আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জান্নাত কম্পিউটারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদেরকে নতুন কিছু প্যাকেজ দেখাবো, সম্পূর্ণ নতুন, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ নতুন ব্র্যান্ডের পিসি পাবেন আজকে খুবই রিজনেবল প্রাইসে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুব প্রয়োজনীয় বা সহায়ক হবে। আজকে এই ভিডিওতে আপনাদেরকে চারটি কনফিগার দেখাবো, তাও total set computer, total set computer সবকিছু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। ভিডিও শুরুর পূর্বে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন এবং খুব বেশি বেশি শেয়ার করবেন, খুবই বেশি বেশি শেয়ার করবেন। এছাড়া আমাদের দোকানের লোকেশনটি হচ্ছে, যারা আমাদের শপে সরাসরি আসতে যাচ্ছেন তাদের জন্য সুবিধাজনক লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর ওভারব্রিজের সাথেই অগ্রণী ব্যাংক আছে। অগ্রণী ব্যাংকের পেছনের বিল্ডিংটা হলো সামাদ ম্যানশন বিল্ডিং। এই বিল্ডিং এর তৃতীয় তলা লিফটের দুই, জান্নাত কম্পিউটারের সাইনবোর্ড দেওয়া আছে বাইরে। এছাড়া খুব পপুলার একটি জিনিস হচ্ছে বাংলাদেশের মধ্যে মেট্রো রেল। মেট্রো রেলের পিলার যদি ফলো করে আসতে চান, দুইশো উনপঞ্চাশ নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে যে গলিটা, এই গলিতে ঢুকলে হাতে ডান পাশে জান্নাত কম্পিউটারের সাইনবোর্ড দেখতে পারবেন। তারপরেও অনেক অনেক দূর দূরান্ত থেকে আসেন, চিনতে তাও অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে আপনি দশ নম্বর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিলে দোকান থেকে স্টাফ গিয়ে আপনাকে নিয়ে আসবে, এক মিনিট সময় লাগবে। তো আজকে বেশি কথা বাড়াবো না, আজকে আপনাদেরকে চারটা প্যাকেজ দেখাবো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই কম দামের মধ্যে খুবই ভালো ভালো জিনিস পেয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি আজকের এই ভিডিওতে। আজকে প্রথমেই যে প্যাকেজটি দেখাবো এটা হলো second generation core i five এর P C, second generation core i five এর পিসি। ভিডিও কনফিগারটি শুরু করবো, কিছু কথা বলে দিই। আসলে অনেকে অনেক রকমের ভিডিও করে, আসলে অনেক লাফালাফি হাফাহাফি করে অনেক ভিডিও করে, কিন্তু আসলে কাজের প্রোডাক্ট কয়জন দেয়? চেষ্টা করব যেন আপনার টাকা, যেহেতু আপনার কষ্টের টাকা, যেন আপনি আপনার কষ্টের টাকা দিয়ে একটা ভালো প্রোডাক্ট কিনে আপনি আপনার কাজগুলো করতে পারেন, লং লাস্টিং হয়। সেই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করব, সর্বোচ্চ বিবেচনা করে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিব। তো আজকে প্রথমে যে ভিডিও কনফিগারটি বলবো এটা হলো কোর I five এর পিসি। আজকে ম্যাক্সিমামই দেখাবো কোর I five এর পিসি। এই কনফিগারটা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়। যেটা প্রথমে দেখাবো এটা চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন। এটা মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন সিক্স টু ওয়ান ব্র্যান্ডের motherboard, six two one Korean ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, গিগাবাইট, আসুস, ইন্টেলের মাদারবোর্ড পেয়ে যাবেন, সিক্স টু ওয়ান ব্র্যান্ডের মাদারবোর্ড পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন আপনি এইট জিবি র্যাম। আজকে জিনিসটা মোটামুটি একটু হাই হবে, এইট জিবি র্যাম পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন হলো কোর I five, processor পেয়ে যাবেন কোর I five. প্রসেসরের মডেল হবে two four zero zero, two four zero zero মডেলের প্রসেসর পেয়ে যাবেন কোর I five. সাথে পেয়ে যাবেন একশো আঠাইশ জিবি এসএসডি, সাথে পেয়ে যাবেন একশো আঠাইশ জিবি এসএসডি।
অথবা কেউ যদি চান পাঁচশো জিবি হার্ড ডিস্ক নিতে পারবেন সেম প্রাইজের মধ্যে, সেম প্রাইজের মধ্যে পাঁচশো জিবি হার্ড ডিস্ক নিতে পারবেন। আর আজকে দেখতেই পাচ্ছেন সামনে খুবই চমৎকার চমৎকার ক্যাচিং রয়েছে। যার যেই ক্যাচিং পছন্দ ইনশাল্লাহ আমাদের শপে এসে পছন্দ করে সে ক্যাচিং পছন্দ করে পিসি বিল্ড করে নিতে পারবে। আর কেউ যদি শপে না আসতে পারে সেক্ষেত্রে তাদেরকে সুবিধা দেবো, ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে ক্যাচিং চয়েস করে দিবে বা তারা তাদের প্রোডাক্টগুলো দেখবে, ওইভাবে আমরা প্রোডাক্টগুলো রেডি করে দিয়ে দেন পাঠিয়ে দিব। তো কোর I ফাইভের একটি প্রসেসর পেয়ে যাবে, সিক্স ওয়ানের মাদারবোর্ড পেয়ে যাবে, আট জিবি র্যাম পেয়ে যাবে, পাঁচশো জিবি অথবা একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবে। সাথে এই পিসিটায় মাদারবোর্ডে দুই জিবি গ্রাফিক্স বিল্ড পাবে, দুই জিবি গ্রাফিক্স বিল্ড পাবে। আর মনিটর পেয়ে যাবে উনিশ ইঞ্চি মনিটর, খুবই রিজনেবল প্রাইসে এই উনিশ ইঞ্চি গিগাসোনিক ব্র্যান্ডের এই মনিটরটি পেয়ে যাবে। মনিটরটিতে H D M I port available, V G A port available আছে। এই কনফিগারটি মাত্র চোদ্দ হাজার টাকায় পাবে, মাত্র চোদ্দ হাজার টাকা পাবে এই সেম কনফিগারটি। এই কনফিগার দিয়ে আপনি অফিসের কাজ, গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ, আউটসোর্সিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, এছাড়া ভিডিও এডিটের প্রাইমারি লেভেলে যেই কাজগুলো ইনশাল্লাহ সব কাজই এই পিসি দিয়ে করতে পারবে। তো আজকে দ্বিতীয় যে কনফিগারটি দেখাবো, দ্বিতীয় কনফিগারটি হচ্ছে কোর I five এর ফোর জেনারেশনের, কোর I five এর ফোর জেনারেশনের পিসি। এটা মাদারবোর্ড পেয়ে যাবে গিগাবাইট ব্র্যান্ড অথবা আসুস ব্র্যান্ডের Korean eight two one motherboard, Korean eight two ওয়ানের একটি মাদারবোর্ড পেয়ে যাবে। প্রসেসর পেয়ে যাবে কোর I five এর একটি প্রসেসর পেয়ে যাবে, কোর I five এর প্রসেসর পেয়ে যাবে। সাথে এটা কিছু চেঞ্জ রেখেছি, এটা র্যাম পেয়ে যাবে হলো ষোলো জিবি, ষোলো জিবি র্যাম পেয়ে যাবে। এই কনফিগারটাতে পেয়ে যাবে ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম দিয়ে এই কনফিগারটির প্রাইস ধরা হয়েছে খুবই রিজনেবল, খুবই চিপ প্রাইস, মাত্র সতেরো হাজার টাকায় পেয়ে যাবে। মাত্র সতেরো হাজার টাকায় ষোলো জিবি র্যামের পিসি পেয়ে যাবে। সাথে পেয়ে যাবে উনিশ ইঞ্চি একটি গিগাসোনিক ব্র্যান্ডের মনিটর, উনিশ একটি উনিশ ইঞ্চি একটি গিগাসোনিক ব্র্যান্ডের মনিটর। এই মনিটর দিয়ে আপনার র্যাম পেয়ে যাবে ষোলো জিবি, একশো আঠাইশ এসএসডি অথবা পাঁচশো G B hard disk, Core i five four generation. এটা দিয়ে পেয়ে যাবে মাত্র সতেরো হাজার টাকা। সাথে দুই জিবি গ্রাফিক্স বিল্ট ইন আছে। আর ষোলো জিবি র্যাম যেহেতু এখানে আপনি চার জিবি বা ছয় জিবি গ্রাফিক্সও বিল্ড পাবেন, শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। কেউ যদি চান কাস্টমাইজ করবেন, কাস্টমাইজ করেও নিতে পারবেন। এই পিসি দিয়েও আপনি গ্রাফিক্সের কাজ, ডিজাইনিং এর কাজ, আউটসোর্সিং সকল ধরনের কাজ করতে পারবেন। আর দ্বিতীয়ত তিন নম্বর যে কনফিগারটি বলবো সেটা শুরুর পূর্বে যে সকল কাস্টমার আমাদের শপে সরাসরি আসতে পারবে না কিন্তু প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে তাদের জন্য লোকেশনটা বা তাদের জন্য সহজ পদ্ধতিটা বলে দিই। সেটা হচ্ছে ঢাকা, আমাদের শপটা হলো ঢাকা। যারা বিভিন্ন জেলা থেকে ফোন দিবে বা জেলায় নিবে সেক্ষেত্রে তার নাম, মোবাইল নাম্বার, জেলাটা মেসেজ করতে হবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে তার নিকটস্থ জেলায় আমরা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের তৃতীয় প্যাকেজটা হচ্ছে six generation Core i five, six generation Core i five এর পিসি। এই পিসিটা কনফিগার পেয়ে যাবেন হলো আট জিবি র্যাম, আট জিবি ডিডিআর ফোর এর একটা র্যাম পাবেন, আট জিবি ডিডিআর ফোর এর একটা অ্যাডাপ্টার র্যাম পাবেন, একশো আঠাশ এসএসডি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। সাথে এখান থেকে স্কাইভিউয়ের যে কোনো একটা ক্যাচিং নেবেন, আর মনিটর পেয়ে যাবেন বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, বাইশ ইঞ্চি নতুন একটা এক্স স্টারের বর্ডারলেস মনিটর পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই মনিটরটি সহ এই প্যাকেজটির দাম নির্ধারণ করেছি অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আট জিবি র্যাম দিয়ে কোর I five এর পিসি মাত্র তেইশ হাজার পাঁচশো সরি তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা দিয়ে গ্রাফিক্সের কাজ, এক কথায় এটা এই কনফিগার দিয়ে এমন কোনো কাজ নাই যে ইনশাল্লাহ করতে পারবেন না, সকল ধরনের কাজ এই কনফিগার দিয়ে করতে পারবেন। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা আর্নিং করতে পারবেন, ফ্রিল্যান্সিং করে অনেক ডলার ইনকাম করতে পারবেন, আউটসোর্সিং এর কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ ইনশাল্লাহ অনায়াসে করতে পারবেন। তারপরে আমাদের আজকে চতুর্থ প্যাকেজ যেটি, সেটা হচ্ছে eight generation core I five এর package. Eight generation core I five এর প্যাকেজ পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকায় এইট জেনারেশনের কোর I five এর প্যাকেজ, তাও আবার নতুন বর্ডারলেস মনিটর দিয়ে, নতুন বর্ডারলেস মনিটর দিয়ে পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটা ক্যাচিং পছন্দ করবেন, আর সাথে পেয়ে যাবেন কোরিয়ান ব্র্যান্ডের আসুস অথবা গিগাবাইট বায়োস্টারের একটি তিনশো দশের মাদারবোর্ড পেয়ে যাবেন, তিনশো দশের মাদারবোর্ড পেয়ে যাবেন। সাথে দেখেন খুবই চমৎকার পাওয়ার সাপ্লাই, খুবই চমৎকার পাওয়ার সাপ্লাই, এই বড় ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন প্রত্যেকটি পিসিতে, এই বড় ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। এছাড়া আপনার মনিটর হিসেবে তো বড় একটি বাইশ ইঞ্চি মনিটর পাবেন, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, কোর I five eight জেনারেশনের পিসি মাত্র পেয়ে যাবেন হলো আঠাইশ হাজার টাকায়। এটা গ্রাফিক্সের জন্য আর কিছু বলার নাই, যদি সিক্স জেনারেশন দিয়ে সবকিছু করতে পারেন তাহলে এইট জেনারেশন দিয়ে তো ইনশাল্লাহ এটার চাইতেও আরো বেটার, আরো বেটার অনেক কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। যে সকল কাস্টমার কাস্টমাইজ করে নিতে চান আমাদের কাছ থেকে, তাদের বাজেট অনুযায়ী আমরা যে কোনো পিসি কাস্টমাইজ করে দিতে পারবো। আর যে সকল বাজেট ফোর জেনারেশন বা এইট জেনারেশন বা সিক্স জেনারেশন বা সিক্স ওয়ানের যে সেকেন্ড জেনারেশনের পিসিগুলো আছে, কেউ যদি মনে করেন যে মনিটর উনিশ ইঞ্চি চায়না মনিটর নেবেন না, তাদের জন্য অপশন হিসেবে থাকবে ইউজ করা ব্র্যান্ড মনিটর নিতে পারেন আমাদের কাছে। Samsung, Dell, H P, L G, Asus বিভিন্ন ধরনের মনিটর আমাদের কাছে ইউজ করা উনিশ ইঞ্চি ব্র্যান্ড মনিটর আছে। কেউ চাইলে এক্সচেঞ্জ করে ওই মনিটরের পরিবর্তে ইউজ ব্র্যান্ড মনিটর নিতে পারবেন এই প্রাইজের মধ্যেই, সেক্ষেত্রে টাকা বাড়বে না। তারপর যারা এই কনফিগারগুলো নেবেন অবশ্যই কিছু কনফিগারের সাথে কিছু ম্যাটেরিয়ালস বা কিছু আরো প্রোডাক্ট প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা তাদেরকে একটা কিবোর্ড, একটা মাউস, একটা মাউস প্যাড গিফট হিসেবে দিব। Keyboard, mouse, mouse pad gift হিসেবে দিব। এবং এই এগুলো অন করার জন্য যেই ক্যাবেলগুলো প্রয়োজন সব ক্যাবেলগুলো আমরা গিফট হিসেবে ইনশাল্লাহ দিয়ে দিব।
আর যারা কাস্টমাইজ করে র্যাম বাড়াতে চান, প্রসেসর চেঞ্জ করতে চান, এই কনফিগারগুলোতে ইনশাল্লাহ করতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না, ইনশাল্লাহ আমরা ঈদের পরপরই আপনারা যেহেতু সামনে ঈদ, ঈদের শেষে এই প্রোডাক্টগুলো আপনারা খুব দ্রুত এসে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। আগামী শনিবার থেকে, ঈদের পরের শনিবার থেকে হলো আমাদের সব খোলা, তো সবাই এসে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন ও কুরিয়ারে অর্ডার করতে পারবেন। যারা দ্রুত চাচ্ছেন তারা আগেই অর্ডার করে আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে প্রোডাক্টগুলো বুকিং দিয়ে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, চেষ্টা করব পরবর্তী আরো ভালো ভালো কনফিগার নিয়ে হাজির হওয়ার জন্য। আল্লাহ হাফেজ।